কে আজকে যে পরিস্থিতি হয়েছে ক্যাম্পাসে অ্যাটলিস্ট আপনারা যদি কেউ দেখতেন বিশ্বাস করেন আপনারা সারা জীবনের জন্য এই ছাত্র লীগ জিনিসটাকে যে কি পরিমাণ ঘৃণা করতেন বা ভয় পেতেন আপনারা জানেন না এরা আমাদের সামনে রড দিয়ে পিটায় আছে ছেলেগুলারে রড দিয়ে পিটায় আর একদম মাথা মরা করে বলছে তারা এসে আমাদের পেছনে লুকাইছে আমাদের বোরকার পেছনে আমাদের ওনার পেছনে লুকায় বলে আপু আমাদের একটু লুকায় রাখেন আমাদের ওরা মায়রা ফেলবে আমাদের পাচার আপু পাচার আমরা তাদের ওনা দিয়ে বোরকা দিয়ে লুকায় রাখছি সেইখান থেকে আমাদের ধাক্কা তাদের বের করে আবার মাথায় রড নিয়ে মারছে এমন অবস্থা এবং তারা আমাদের ক্যাম্পাসের পরিচিত মুখ আমরা চিনি তাদের তারা এই অবস্থা করছে রাস্তা একদম সবাই ফেলছে আমার আমাদের হলের মেয়েদের বুকে বড় বড় যে আস্ত ইট ইট গুলো বুকে ফেকে দিচ্ছে মানে একদম পুরো বুকে লাগছে এরকম জামা কাপড় ছিঁড়ে ফেলছে এত বাজে অবস্থা অতচো আমার ব্যাচমেট আমরা যাদের সাথে ক্লাস করি একসাথে বসে আমি তাদের একটা কথা বলতে 되িনে এগুলো নিয়ে একটা কথা না এবং তাদের নিউজ ফিডগুলো দেখবে তারা এখন এগুলোই সাপোর্ট করে যাইতেছে কিছু বলার নাই আমি আমি কেন যে এই মানুষগুলোর সাথে এত বছর ক্লাস করছি বা আমি অন্য 6টা মাস কিভাবে ক্লাস করব আমি জানি না আর সত্যি জানি না